কালকে ছুটি আছে এবং সেই জন্য আমরা আজকে খোলা আছে, কারণ ছুটির দিন বাচ্চাদের ডেকে এনে বিরক্ত করা, এমনিতেই তারা ছুটি আজকাল পায় না, সারাদিনই কাজে ব্যস্ত থাকে, টিচাররাও তাই। সেই জন্যেই আজকে এই প্রোগ্রাম, এই ধনধান্য স্টেডিয়াম যেটা আমরা নতুন করে করেছি, এখানে আপনাদের পদার্পণে আমরা প্রত্যেকে গর্বিত, আমরা আপ্লুত, আমরা সুরভিত, আমরা সুশোভিত, আমরা বিকশিত এবং আমরা প্রত্যেকে অভিষিক্ত। আপনাদের সকলকে এই সম্মানের দিনে আপনাদের সম্মান জানাতে পেরে এখানে উপস্থিত আমার সর্ব সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে সব ভিসিরা আছেন, আছেন কলেজের প্রিন্সিপালরা, আছেন অনেক স্কুলের টিচার্সরা এবং সারা বাংলা জুড়ে সমস্ত স্কুলে টিচার্সরা আছেন, প্রিন্সিপালরা আছেন, অভিভাবকরা আছেন, আর আমার প্রিয় ছাত্রছাত্রীরা আছেন। আমরা তাদের সকলকেও এই মঞ্চ থেকে অনেক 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 শুভকামনা, ধন্যবাদ, শুভ নন্দন, আগামী দিন এগিয়ে চলার স্বপ্ন দেখার পাথর হিসেবে আপনাদের ভবিষ্যতের মানে সবকিছু ভালো কামনা করি। শিক্ষকদের আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশনকে স্বীকৃতি জানাতে রাজ্যের বিভিন্ন school আইটিআইয়ের তিয়াত্তর জন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের শিক্ষারত্ন জ্ঞাপন করা হয়েছে এবং বারোটি স্কুলকে সেরা বিদ্যালয় বারোটা school পেয়েছে এবং তার বেশিরভাগই তো রামকৃষ্ণ পরম রামকৃষ্ণ মিশনই দখল করে নিয়েছে প্রায়। এটা আমি খুশি, কারণ তারা শিক্ষা গড়ার কাজটা খুব ভালো করে করে এবং অন্যান্য জেলার স্কুলগুলো, I must say, আজকাল এত ভালো জেলার পারফরমেন্স যে আমি জেলার সকলকেই, যারা ছাত্রছাত্রী গড়ে, যারা সমাজ গড়ে, যারা দেবালয় গড়ে, যারা শিক্ষালয় গড়ে, তাদের আমার অন্তরের প্রণাম জ্ঞাপন করছি। তিনশো আটাত্তর জন কৃতি ছাত্রছাত্রী, যাদের নাম ওই বইতে আপনারা পাবেন, এই বইটা রেখে দেবেন ভবিষ্যতের স্মৃতি হিসেবে। আশা করি আপনাদের কাছে দেয়া হয়েছে। ব্রাত্য দিয়েছো এটা?
আমার সাথে ব্রাত্য ইন্দ্রনীল তাজমুল সহ অনেকেই আছেন, আমার সিএস, আমার kolkata পুলিশের কমিশনার, হোম সেক্রেটারি সকলেই আছে, কিন্তু সময় বেশি নিতে চাই না বলেই নামগুলো সবার হয়তো বলতে পারছি না, আমি ক্ষমা প্রার্থী। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, আলিম, ফাজিল, হাই মাদ্রাসা, I C S E, I S C, C B S E, class ten এবং টুয়েলভে এবং ভোকেশনাল পরীক্ষায় মেধা তালিকায় স্থান পেয়েছে যারা, তাদেরও আমরা আজকে সম্মান জানালাম। এছাড়া বিভিন্ন পরীক্ষায় কৃতি আদিবাসী ও তপশিলি জাতি ছাত্রছাত্রীদেরও সম্বর্ধনা প্রদান করা হলো। আমাদের এখানে আমরা যখন ক্ষমতায় আসি, জাস্ট একটা ইনফরমেশন, তখন বারোটা বিশ্ববিদ্যালয় ছিল, এখন সেটা বেড়ে ছেচল্লিশটা, দাঁড়াও সাতচল্লিশ, এখনো পাঁচটা বাকি আছে, পড়ে আছে, বাহান্ন হবে, পাঁচটা মাননীয় রাজ্যপালের কাছে পড়ে আছে, আমরা ক্লিয়ার করে দিয়েছি, বাহান্নটা হবে। এখানে চোদ্দটি মেডিকেল কলেজ নতুন করে তৈরি করা হয়েছে। এছাড়াও একান্নটি নতুন সরকারি কলেজ, পাঁচশোটি আইটিআই, পলিটেকনিক, সাত হাজারের বেশি নতুন school, দু লক্ষ হাজার দু লক্ষ বিশ হাজার নতুন ক্লাসরুম, মিড ডে মিল থেকে শুরু করে আমরা দশ হাজার কোটি টাকা খরচ করে ছাত্রছাত্রীদের ড্রেস দিই বিনামূল্যে, আমরা পাঠ্যপুস্তক দিই, আমরা জুতো দিই বাচ্চাদের। আমি গর্বিত, আমার কন্যাশ্রী প্রায় পঁচানব্বই লক্ষ হয়ে গেছে, আগামী বছর হয়তো এক কোটি ছুঁই ছুঁই করবে, যারা সারা পৃথিবীর সেরা পুরস্কারে ভূষিত হয়েছে। আর আমি নিজেকে গর্বিত বোধ করেছিলাম যেদিন ইউনাইটেড নেশনসের ফার্স্ট পাবলিক অ্যাওয়ার্ড পুরস্কার দু হাজার তেরো সালে নেদারল্যান্ডে আমি গিয়েছিলাম হেগে এই প্রাইজটা গ্রহণ করার জন্য। আমার সে কথা চিরদিন চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা গভর্নমেন্ট স্কুলে ছাত্রছাত্রীদের ক্লাস নাইনে উঠলেই সাইকেল দিই, এবছরও সাড়ে বারো লক্ষ পাবে এবং আমি বলবো যে সাইকেলগুলো তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য। এর জন্য আমাদের আমরা এক কোটি আটত্রিশ লক্ষ ছাত্রছাত্রীদের আমরা বিনা পয়সায় সাইকেল দিয়েছি ক্লাস নাইনে যারা উঠেছে। তরুণের স্বপ্ন অর্থাৎ বিনা পয়সায় স্মার্টফোন, আগে বারো ক্লাসে পেত, কিন্তু এখন ক্লাস এগারোতে আমরা দিই। পাঁচ হাজার তিনশো কোটি টাকা খরচ করে স্মার্ট স্মার্টফোন দেওয়া হয়েছে তিপ্পান্ন লক্ষ। স্টুডেন্ট ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা করে, যেটা আমরা একটা করে কথা দিয়েছিলাম করব, আমরা করে দিয়েছি। বিরানব্বই হাজার ছাত্রছাত্রী এটা অ্যাভেলেও করেছে।
শিক্ষাশ্রী প্রকল্পে এসসি এসটি ছাত্রছাত্রীদের এক কোটি পঁচিশ লক্ষর বেশি স্কলারশিপ আমরা দিয়েছি। কন্যাশ্রী যেমন তিনটে পেজ, একটা কলেজ, একটা school আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। এছাড়াও আমরা এবং ওবিসি ছাত্রছাত্রীদেরও দেওয়া হয়েছে ছ লক্ষ পঁয়ষট্টি হাজার স্কলারশিপ, যাতে এক হাজার একশো কোটি টাকার বেশি হয়েছে। একটা জিনিস আপনারা বুঝবেন, ওবিসির যে সতেরো পার্সেন্ট education এর জন্য স্কলারশিপ দেওয়া হয়, সেইটা কিন্তু জেনারেল কোটার মধ্যে আমরা ঢোকাই না। এটা কিন্তু আমরা আলাদা করে ওদের জন্য মেধাশ্রী প্রকল্প একটা আলাদা করেছি এবং সেই টাকাটা আমরা এক্সট্রা করি যাতে জেনারেল কোটায় কোনো রকম অসুবিধে না হয়। এছাড়াও আমাদের Vivekananda merit cum means scholarship পেয়েছে, যেটা আপনারা জানেন উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকে চায়, ছত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী। এবং আমরা কারিগরি শিক্ষাও প্রায় চুয়াল্লিশ লক্ষ ছাত্রছাত্রীকে ট্রেনিং দিয়েছি, স্কিল ট্রেনিং। স্কিল ট্রেনিংয়ে ইন্ডিয়াতে আমরা ফার্স্ট, এবং ইতিমধ্যেই দশ লক্ষ ছেলেমেয়েরা চাকরিও পেয়ে গেছে। যারা কারিগরি ট্রেনিং নিচ্ছে তাদের সাথে ইন্ডাস্ট্রিকে আমরা যুক্ত করে দিয়েছি। ফলে যার যেখানে যে স্কিলের দরকার তারা ওয়েবসাইট খুললে পেয়ে যায় এবং তারা নিয়ে নেয়। তাছাড়াও মনে রাখবেন, আমাদের সংখ্যালঘুদের জন্য আলাদা স্কলারশিপ আছে এবং তারাও প্রায় চার কোটি ছাপ্পান্ন লক্ষ স্কলারশিপ এই কয়েক বছরে পেয়েছে, পুরোটাই দিয়েছে রাজ্য সরকার। এর জন্য আমাদের খরচ হয়েছে ন হাজার সাতশো সাতচল্লিশ কোটি টাকা। এছাড়াও চল্লিশ হাজার ছেলে মেয়েকে তিনশো ষোলো কোটি টাকা শিক্ষা ঋণ দেওয়া হয়েছে। মনে রাখবেন, আমি একটা জিনিসে খুব গর্বিত, আগে ড্রপ আউট রেট খুব বেশি ছিল, কারণ সব ছোট ছোট ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিত মেয়েদের, তারা বাবা মাকে কিছু বলতে পারতো না, বাবা মাও ভাবতো মেয়েরা মানে তো বোঝা, এদের বিয়ে দিয়ে দাও তাড়াতাড়ি, একটা হাল মানে ঘাট থেকে একটা নেমে গেল এরকম টাইপের একটা। তাদেরও কোনো দোষ নেই, তারা ভাবতো যদি আমরা না থাকি তাদের কি হবে। শুনে মনে রাখবেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বাল্য বিবাহ রোধ করেছিলেন। বাল্য বিবাহটা কি ছিল এটা আমাদের জানতে হবে। আগে বারো তেরো বছরে বিয়ে দিয়ে দিত একটা পঁচাশি বছরের লোকের সাথে, ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো। এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। আর বিধবা বিবাহ চালু করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, তার জন্য কম সমালোচনা তাকে শুনতে হয়নি।
রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা নিয়ে আন্দোলন করেছিলেন যে আরে এই ছোট্ট ছোট মেয়েগুলোকে বুড়োদের সাথে পুড়িয়ে দেওয়া হচ্ছে, বয়োজ্যেষ্ঠদের সাথে, তখন তার মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আন্দোলন থামেনি। একদিন এই বাংলার অ্যাসেম্বলি থেকে আমরা সতীদাহ প্রথা নিবারণ বিল পাশ করেছিলাম। তারপরে এই বিলটা সর্বভারতীয় পর্যায়ে পাশ হয়, অর্থাৎ পথ দেখিয়েছিল বাংলা। মনে রাখবেন, ডক্টর রাধাকৃষ্ণনও কিন্তু kolkata ইউনিভার্সিটিতে পড়াতেন, সম্ভবত পড়িয়েছিলেন। আপনারা কি জানেন ডক্টর বাবা সাহেব আম্বেদকর তিনি কোথার থেকে প্রথম এমপি হয়েছিলেন? বাংলার অ্যাসেম্বলি থেকে। এগুলো অনেকে জানে না, এগুলো আমাদের গর্বের জায়গা। আমরা যেন আমাদের অস্মিতাকে, আমাদের অস্তিত্বকে ভুলে না যাই। তাই আজকে আমি গর্বের সাথে বলতে পারি, কন্যাশ্রী করার পরে, শিক্ষাশ্রী করার পরে, ঐক্যশ্রী করার পরে, মেধাশ্রী করার পরে ড্রপ আউট রেট বাংলায় প্রাথমিক পর্যায়ে এখন জিরো, শূন্য, সবাই পড়াশুনো করে।